গত এক বছর একচল্লিশ শতাংশ নারী নানাভাবে সহিংসতার শিকার হয়েছে। একই সাথে দেশের সত্তর শতাংশ নারী অন্তত একবার হলেও সহিংসতার শিকার হয়েছে, এমন তথ্য উঠে এসেছে নারীর প্রতি সহিংসতার জরিপ দুই হাজার চব্বিশে। দুপুরে রাজধানীর আগারগাঁও পরিসংখ্যান ভবনে এই জরিপ প্রকাশ করা হয়। জরিপে উঠে আসে, দেশের সত্তর শতাংশ নারী জীবনে একবার হলেও স্বামীর দ্বারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক বা যৌন হয়রানির শিকার হয়েছেন। একই সাথে জীবনসঙ্গীর দ্বারা নিয়ন্ত্রণমূলক আচরণের শিকার হয়েছে এমন নারীর সংখ্যাও সত্তর শতাংশের বেশি। এসব ঘটনার দ্বারা শারীরিক, মানসিক ভাবে ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছেন নারীরা, এমন চিত্র উঠে এসেছে। জরিপ বলছে, জীবনসঙ্গী বা স্বামীর দ্বারাই নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হচ্ছে দিনকে দিন। দুই হাজার এগারো দুই হাজার পনেরো সালের পর তৃতীয়বারের মতো নারীর প্রতি সহিংসতার এই জরিপ প্রকাশ করা হলো।